হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আজকে হচ্ছে সোমবার, সকালবেলা তোমাদের সামনে আসলাম আর স্নান করে নিয়েছি, শাড়িও পরেছি আর ফুলের সাজিয়ে হাতে নিয়ে এই যে ফুল তুললাম, এখন পুজো দেব। তো চলো পুজোটা দেই। আর আজকে আমার ঘরের ঠাকুর বসাবো, দেখতে থাকো ভিডিওটা। আশা করছি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে।
আজ আমাদের সিংহাসনে রাধা গোবিন্দের ঠাকুর বসালাম। কালকে যে পিতলের ঠাকুরটা কিনে এনেছিলাম সেটাই আজকে উদ্বোধন করলাম। আর সব ফুল টুল দিয়ে তো পুজো দেওয়ার জন্য জোগাড় জন্তি করে নিয়েছি। আর মাকে একটু সিঁদুর পরিয়ে দিলাম। আর ঘরে যেহেতু ফল ছিল, মা বললো যে আজকে ফল দিয়ে পুজো দে, তাই আপেল, বেদানা, নকুলদানা এসব দিয়েই পুজো দিয়েছে। আরও ফল ছিল, কলা টলা ছিল, কিন্তু সেগুলো আর দেইনি, শুধু এইসব দিয়েই পুজো দিলাম। কেমন হয়েছে আজকের সিংহাসনটা সাজানো তোমরা কমেন্ট করে বলো। আর আমার নিজের গাছের ফুল তুলে পুজো দিচ্ছি, এটা তো অনেকই মানে খুশির একটা মুহূর্ত। নিজের গাছের ফুল দিয়ে পুজো দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আজকে যেহেতু সোমবার, ভোলা বাবার মাথায় একটু জল দিয়েছি আর নীলকণ্ঠ ফুল, বেলপাতা এগুলো একটু ভোলা বাবার মাথায় দিয়ে দিয়েছি। আর এই যে ত্রিশূলটা রয়েছে ভোলা বাবার, যেহেতু ত্রিশূল থাকে, ত্রিশূলের ওখানেও একটু পুজো দিয়ে নিলাম।
হ্যাঁ নাও প্রসাদ নাও।
এটা তোর বেদনা। বেদনা কি খাই আমি?
দাঁড়াও তোমাকে বাটিতে দিচ্ছি, তুমি হাতে নিতে পারবা না।
বেদনা এনে বেদনা।
বেদানা দেবো না কেন?
এ মা গেল রে।
তুমি বেদানা ভালো খাও তো।
এই আই কোনো ভাবি আই.
এই যে আমার জন্য নিলাম আর এই যে ছেলের জন্য রাখলাম। তো চলো একটু প্রসাদ মুখে দিয়ে তারপরে জল খাবো।
সকালবেলা পুজো দেওয়ার সময় বাবা মাছ রেখে গিয়েছিল ফ্রিজে, সেটাই বের করে নিলাম। এখন প্যাকেট থেকে বের করব, দেখি মাছগুলো পরিষ্কার করতে হবে। অনেকটাই মাছ এনেছে আজকে, তাই এগুলো সব আজকে রান্না করতে হবে একটা উপলক্ষে। দেখতে থাকো ভিডিওটা, তাহলে জানতে পারবে।
ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু খাওয়া দাওয়া সেরে তারপর চলে আসলাম রান্না করতে। আর আজকে তো তোমাদের দেখালাম যে মাছ এনেছে বাবা। মা বলেছে একটু মৎস্যমুখীর মতো করতে, মানে মাছ রান্না করে আবার একটু দিতে, মানে আমার স্বামীকে একটুখানি, স্বামীর নামে একটুখানি দিতে, পাতায় করে, মানে কলা পাতায় করে পাঁচ রকম রান্না করে আজকে আবার একটু দিতে বলেছে। তাই আমি রান্না করতে চলে এসেছি আর সব কিছু গুছিয়েও নিয়েছি। কি কি রান্না করছি তোমাদের একটু দেখিয়ে দিই। আর আমার ছেলে যেহেতু স্কুলে গেছে আজকে, ওর আসতে আসতে লেট হবে, এর জন্য আজকের ভাতটা আমি দেবো, কেননা মেন কালকে তো আমার ছেলে দিয়েই দিয়েছে, আর আজকে রান্না করে আমি দেবো। তা কী কী রান্না করছি চলো তোমাদের একটু দেখিয়ে তারপরে আমি রান্নাটা ঝটপট শুরু করি। এদিকে যে মুগ ডাল বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে রান্না করব। আর এদিকে লুচি ভাজছি, অল্প একটু ময়দা রেখেছিলাম, সেই ময়দা দিয়ে কয়েকটা লুচি ভেজে নেব। আর এদিকে আজকে আবার পাঁচ রকম সবজি কেটে নিয়েছি, পাঁচ রকম ভাজা করব। আর এখানে যে মাছগুলো সব ধুয়ে এনেছি, এই মাছের ঝোল রান্না করবো আর কয়েকটা মাছ ভাজা মাছ রাখবো, কেননা ভাজা মাছও তো দিতে হয়। তো চলো রান্নাটা করি।
রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, এই যে সব ঢেকে রেখেছি। চলো তোমাদের দেখিয়ে দিই কি কি রান্না করলাম। এখানে এই যে সব ভাজাগুলো করেছি, পাঁচ রকম ভাজা, কুমড়ো ভাজা, এখানে মাছ ভাজা দিয়েছি, পটল ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, এই ভাজা যাবে। আর এখানে যে লুচি করেছি সে সময় তো তোমাদের দেখালাম। এখানে রয়েছে একটু মাছের তেল, মানে মাছের তেল আর শুকনো লঙ্কা ভাজা করেছি। এখানে রয়েছে মাছের ঝোল আলু দিয়ে, এরকম এসেছে মাছের ঝোলটা। আর এখানে মাছের মাথা দিয়ে মুগের ডাল করেছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হলে তারপরে আমি দিয়ে দেব। তো চলো পরে আবার আসছি, ভাতটা নামুক তারপরে আবার দেখা হচ্ছে। এই যে সব কিছু সাজিয়ে দিয়েছি, এখন এটা দিয়ে আসবো। কালকে যেখানে দিয়েছিলাম সেখানেই দিয়ে আসবো, কারণ আজকে তো ছেলে বাড়ি নেই, আমি দিয়ে আসবো। তো চলো দিয়ে আসি। সকালে রান্নাবাড়ির শেষে আর তোমাদের সামনে আসা হয়নি, তারপরে খাওয়া দাওয়া করেছি, ছেলে স্কুল থেকে এসেছে, ওকেও খেতে দিয়েছি, শুয়েছিলাম। আর এখন মায়ের কাছেও বসেছিলাম, মাকে খাইয়ে দিয়ে এখন এই যে বাইরে বেরিয়েছি। আর বাড়ির পাশে একটা জেঠু মারা গিয়েছিল এক বছর আগে, সেই জেঠুর বাৎসরিক হবে আজকে, সেখানে আজকে গান হচ্ছে। তো যাই একটু দেখে আসি। এখন অনুষ্ঠান নয়, অনুষ্ঠান হবে রাত্রে, তা আমি এখন একটু যাব, গিয়ে একটু দেখে আসবো, তারপরে রাত্রে তো আবার যাব। তো চলো যাই ওখানে ঘুরে আসি। গানের ওখান থেকে ঘুরে আসলাম, এসে যে বাড়িতে সেলাইয়ের কাজে বসেছি। অনেকদিন তো এই কাজগুলো করাই হচ্ছে না, কত কাজ পড়ে রয়েছে, দেখো এখানে কত কাজ রয়েছে, এগুলো সব করতে হবে। আর দেখা যায় গানের ওখানে আবার যেতেও পারি, যদি যাই তাহলে তোমাদের সাথে শেয়ার করব, আর যদি না যাই সে তাহলে আর হবে না। তো চলো আমি এগুলো সেলাই করে নিই, তারপরে আসছি। আর আমাদের এখানেই অনুষ্ঠানটা হবে, যেখানে রান্নাবাড়ির মানে আয়োজন চলছে, কালকের জন্য সবকিছু কাটছে, সবজি কাটছে যারা রান্না করবে তারা। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কালকে এখানকার অনুষ্ঠান তোমাদের সাথে শেয়ার করব, আর আজকে গানের ওখানে যদি যাই তাহলে সেটা তোমাদের সাথে শেয়ার করব।
তাই একটি প্রকৃতির বালার গান আমি করছি।
কেহ কাটে ঝাড়ের বাঁশ, কেহ পাকায় দড়ি, চারজনাতে কান্ধে কইরা, চারজনাতে কান্ধে কইরা বলবে হরি হরি। রইল রে তো সাদের ঘর বাড়ি।
এইবার কোন মানে করি নিবারণ, বানের কথা তাহার হয়েছে স্মরণ। ধনু কেসে জুড়েছে তখন, ওই বান ধনু কেসে জুড়েছে তখন, এই ভাজু বেঁধে যায় বাজে মহারণ। কানে কানে গগন মণ্ডল সাহিল তখন, তার চক্র বানের কথা ওর মনে পড়ে যায়। তাই।
গুরবে নমো নমঃ। ওম অজ্ঞানতিমিরুষ্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
জেঠুদের বাড়ি থেকে চলে এসেছি, এখন বাজে রাত এগারোটা। এগারোটা তো বাবা, না বেশি? দেখো তো সাড়ে এগারোটা বাজে, মানে এগারোটার সময় গান শেষ হয়েছে। আর ডাল ভাতের ব্যবস্থা ছিল ওখানে, তো একটু খাওয়া দাওয়াও করলাম। দাদা বলছে যে না খেয়ে যাবি না, প্রসাদ নিয়ে তারপর যাবি। তো দাদার কথা মতো ওখানে খাওয়া দাওয়া করলাম। আমাদের মানে এই পাড়ার অনেক মানুষই ছিল, তার সাথে তো গানের লোক ছিলই। তো এখন বাড়ি এসেছি। আর আমি রান্না করেছিলাম রাত্রে দুপুরের জন্য, তো দুপুরের মাছের ঝোল ডাল সব কিছুই ছিল, ভাজা টাজা সব কিছুই ছিল, আর শুধু গরম ভাত করেছিলাম রাত্রে। তো সেই ভাত ছেলেকে খাইয়ে দিয়ে তারপরে আমি গিয়েছিলাম, ছেলেকে খাইয়ে দিয়েছি, তারপরে তো ওই ঘরে দিয়ে এসেছি। বাবা খেয়েছে, মা খেয়েছে। আর মায়ের জন্য আসার সময় একটু প্রসাদ নিয়ে এসেছিলাম, একটু ফল টল নিয়ে এসেছিলাম, মা সেটাই এখন খেলো।
আর রাত্রে ওষুধ খাবে না বললো, এর জন্য আর ওষুধ খাওয়াইনি। কালকে গতকালকে ওষুধ খেয়ে প্রচণ্ড খারাপ লাগছিল, চোখ মুখ পুরো ফুলে গেছিলো, আর মানে সারাদিন ঘুমের ঝোঁকটা কাটেনি, ঘুম পেয়েছিলো। তাই টক দই খাইয়েছিলাম, টক দই খাওয়ার পরে তারপর আস্তে আস্তে কেটেছে। হ্যাঁ, তাই চলো আজকের মতো এ পর্যন্তই ভিডিওটা রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এত রাত্রে গুড নাইট জানাচ্ছি, কেননা আর কি কয়েক ঘন্টা পরেই সকাল হয়ে যাবে। তো চলো আগামীকাল আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, চলো টাটা।